জি ভাই, এখানে আসার সাথেই তো একটা ভয়ানক আজ শুরু হচ্ছে আসলে।
এখন ওইটা আগুন ভাই ভাই।
ভাই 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 ভাই
জি ভাই, কেমন যেন আগুনের ই দেখা যাচ্ছে।
দর্শক বন্ধুরা শোনেন, একটা বিষয় হচ্ছে আজ আমরা যে পরিস্থিতি আসছি,
ভাই
গ্রামবাসীদের প্রশ্নে আমরা যে পরিস্থিতি আসছি, এটা অতিরিক্ত ভয়ঙ্কর একটা জায়গা।
জি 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 ভাই, জি জি
আমরা কেউ চিল্লায় কথা বলবো না। এটা একটা মহিলার আত্মা যেটা অনেক কষ্টের মাধ্যমে মারা গেছে।
জি
চলেন আমরা রহস্য উদ্ঘাটন করি।
এখন ভাই একটা জিনিস খেয়াল করছেন ভাই, কান্নার আওয়াজ বেশি আসতেছে ভিতর থেকে।
জি ভাই, আসেন।
জি ভাই, সাবধানে যাবেন। দর্শক বন্ধুরা, আমরা বাগান, সেই ভয়ানক বাগানটাই প্রবেশ করতেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
ভাই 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 এখন ভাই, এখন ভাই দেখেন ভাই,
ভাই ওটা কি ভাই? ভাই ওটা কি ভাই?
ভাই ওইটা কি ভাই?
ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
দর্শক বন্ধুরা দেখেন, দর্শক বন্ধুরা দেখেন, দর্শক বন্ধুরা দেখেন, একটা সাদা কাপড় পরা একটা লোক।
ভাই ওই যে হাঁটে যাচ্ছে ভাই, ভাই দেখেছেন? জি ভাই,
গ্রামবাসীদের কথা আসলে এখানে অনেক ভয়ঙ্কর বিষয় আছে।
কি এখানে ঘুরে ঘুরে টুরে বেড়ায় নাকি ভাই?
এখন ভাই একটা জিনিস খেয়াল করছেন, গ্রামবাসীদের কথা কিন্তু ঠিক।
ঠিক ভাই, দর্শক বন্ধুরা আসেন
ভাই সাবধানে, ভাই সাবধানে যান
ভাই ওখানে কি গেল ভাই?
আপনারা শান্ত হয়ে দেখেন বিষয়টা। আসলে এখানে কিন্তু ভৌতিক একটা বিষয় আছে।
ভাই দেখেন পাতা নড়ছে ভাই।
ভাই, কি যেন পড়তেছে।
এটা হামলা শোকত ভাই, এটা একটা হামলা চলতেছে আমাদের সাথে।
জি ভাই, জি
এখানে
ভাই গাছের পাতা নড়তেছে এখন ভাই, ওই গাছটার উপর কিছু একটা আছে ভাই।
আমরা যে এখানে জায়গা চলে আসছি এবং এই জায়গা অতিরিক্ত আমাদের সঙ্গে কি চলতেছে।
জি ভাই, হ্যাঁ ভাই,
সৈকত ভাই আসেন।
ভাই দেখুন ভাই ওখানে দেখুন ভাই,
সাবধানে, সাবধানে যান ভাই।
ভাই ভাই ওখানে এখন ভাই, ওখানে আগুন ভাই,
দর্শক বন্ধুরা দেখেন, সৈকত ভাই খেয়াল করছেন?
আগুন জ্বলছে
ভাই ভাই এখন ভাই, এখন ভাই
আমরা যাবো, আমরা যাবো।
ভাই কি জানো দেখা।
এখানে সমস্যা আছে, আসেন আমরা এখানে।
জি ভাই। দর্শক বন্ধুরা, আমরা অনেক ভয়ানক পরিস্থিতির সম্মুখীন আমাদের ঘোস্ট ফোর্স টিম।
ভাই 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 এখন ভাই, এখন ভাই ওইটা
ভাই
ভাই ভাই ভাই, সমস্যা নেই, সমস্যা নেই।
দেখেন ভাই,
দেখেন সৈকত ভাই খেয়াল করছেন?
জি ভাই,
ভাই হারিয়ে গেছে ভাই,
ভাই কই গেল ভাই? এখন ভাই কই গেল?
আমরা পাচ্ছি না, আমরা পাচ্ছি না।
ভাই এখন ভাই, এখন ভাই সাবধান এখন ভাই।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখেন ভাই, আমার খুব ভয় করছে। দেখেন ভাই, ভাই এখানে পাতা নড়ছে ভাই। দেখেন ভাই,
ভাই কি যেন ভাঙ্গে চুরে পড়তেছে ভাই।
আপনারা একটা আওয়াজ শুনতেছেন?
জি জি, কি যেন বলতেছে।
আপনাকে একটা আওয়াজ শুনতেছেন? মানে আমরা যেন ফার্স্ট টাইমই এখানে না ঢুকি, সেটা প্রচেষ্টা
জি
দেখেন ভাই, ওই দেখেন ওই পাতাটা একভাবে মরতে আছে।
চালাচ্ছে এবং সেটা প্রচেষ্টার সঙ্গে
দেখেন ভাই, দেখেন ভাই,
ভাই ওইটা কি হচ্ছে ভাই?
ভাই,
আর কোনো পাতা নড়তেছে না। দেখেন ভাই, শুধু ওই দুটো পাতা নড়ছে।
ওই পাতাটা ভাই নড়তেছে, আপনি কি খেয়াল করতেছেন ভাই?
দর্শক বন্ধুরা দেখুন, কোনো গাছের পাতা নড়ে, শুধু একটা ডালের কিছুটা পাতা নড়বড় করতেছে।
দর্শক বন্ধুরা, আমরা খুবই সাবধানে থাকবো আজকে এবং রহস্যটা উদ্ঘাটন করার চেষ্টা করবো, গ্রামবাসীদের মুক্তি দিয়ে ছাড়বো।
জি ভাই,
আপনারা আসেন, আমরা যাই, সাবধানে যাবেন, সাবধানে। আজকে শোটা পুরোটাই অন্যরকম। আজকে এখানে একটা মহিলার ফাঁস দিয়ে সে মারা গেছে অতি কষ্টে এবং
ভয়ঙ্কর একটা
ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই, ওটা কি? ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই,
ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন। ভাই ভাই ভাই
দেখেন দর্শক বন্ধুরা,
ভাই কই গেল ভাই? ইয়াসিন ভাই কই গেল?
আওয়াজ আসছে ইয়াসিন ভাই,
কি যেন শোনা যাচ্ছে, বুঝতে পারছি।
দেখেন দেখেন, আমরা অবশ্যই যাবো, আমরা বলে যেতে পারবো না এখান থেকে।
ভাই কি বলতেছে?
ওরে শয়তান, তুই থাক আজকে।
ওই দেখেন ভাই, ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই, ওই দেখেন, ওই দেখেন ভাই, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমরা যাবো।
জি ভাই,
আমার হাত থেকে তোরা নিস্তার পাবি না।
চারি সাইডে আমাদের ঘিরে ফেলেছে মনে
দেখেন
ইয়াসিন ভাই দেখেন দেখেন
হচ্ছে।
ওই দেখেন, ওই দেখেন, ভাই ভাই
দেখেন দেখেন
ভাই
ভাই ভাই ভাই ওই দেখেন, ওই দেখেন ভাই,
ভাই, ওই দেখেন, ওই দেখেন, ভাই। দর্শক বন্ধুরা
ভাই ওইটা কি ইয়াসিন ভাই?
ভাই ও তো সারা জায়গা ঘুরে বেড়াচ্ছে ভাই।
দেখেন ভাই, ভাই দেখেন, ভাই আসেন, ভাই আসেন। আমরা কিন্তু প্রথমে এই গাছটা দেখছি। এবার আপনি আপনি পেছনটা একটু দেখে আসেন, পেছনটা একটু দেখেন।
ভাই ভাই এটা তো ভয়ঙ্কর একটা গাছ ভাই। ভাই
ভাই ভাই ভাই ভাই
আপনার কি শব্দ পাচ্ছেন
জি ভাই, ও তো বিভিন্ন জায়গায় নড়াচড়া করতেছে।
ভাই? থেমে গেছে কি?
জি ভাই, তো অনেক ভয়ঙ্কর বড় একটা বাগান, কিন্তু আপনি যে গাছ
ভাই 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 ভাই,
তামি ভাই, তামি ভাই তো ভাই পা
মশলা লাগেন ভাই, মশলাটা রাখেন ভাই, ভাই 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 ভাই, লাইটটা নেন
দেখেন দর্শক বন্ধুরা, ভাই তামিমের অবস্থা দেখেন ভাই, সে পুরো একটা পুকুরের ভিতরে তাকে মনে হয় কিসে টেনে নিয়ে যাচ্ছিল।
ভাই। কি হয়েছে ভাই আপনার? ভাই এখান থেকে আমার পাউডার টাইম নিয়ে গেল ভাই। এখান থেকে আমার তামিম ভাই পাটা টেনে নিচ্ছে, দেখেন। আপনারা দেখার চেষ্টা করেন শেখর ভাই, আপনি একটু দেখার চেষ্টা করেন।
জি ভাই,
দেখেন ভাই, ভাই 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 ভাই
ভাই ভাই ভাই
ভাই, কি হয়েছে ভাই? ভাই ভাই কি হয়েছে ভাই?
ভাই আমার পিঠ থেকে কে যেন টান দিছে ভাই।
ভাই আমার মনে হয় কি একটু একটা বন্ধ টন্ধ দিয়ে আর
আমরা বন্ধ দিতে চাই, আর বন্ধ একমাত্র। সুপ্রিয় দর্শক, সৈকত ভাই আপনি আমরা ইউজ করি আমাদের মাঝে ভাই, আমরা বন্ধটা ইউজ করি একমাত্র সৈকত ভাইয়ের বন্ধটা দিই, কারণ আমরা চাই যে
ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই, সাহস সাহস ভাই।
কোনো রহস্য থাকলে সে রহস্যটা বের করতে, কারণ আমরা যদি এদেরকে বন্ধ দিয়ে ফেলাই, কথাটা মনোযোগ সহকারে শোনেন, এদেরকে বন্ধ যদি দিয়ে ফেলাই তাহলে আমাদের প্রসেসটা অফ হয়ে যাবে।
জি ভাই,
যে প্রসেসটার মাধ্যমে আমরা আমার এই পারভেজ ভাই বা তামিম ভাই এদের মাধ্যমেই আমরা কিন্তু এই অশ্লীল আত্মাগুলো বন্দি করার চেষ্টা করি।
জি জি ভাই,
এদেরকে যদি বন্ধ দেওয়া হয় তাহলে আমি কিভাবে আনবো? এদের মাধ্যমে এদের ঘাড়ে আসবে, তারপরে আমি সেগুলো ধরে আমাদের সেফটিতে নিয়ে যাব।
জি ভাই, আপনি জি জি ভাই,
আশা করি আপনাকে বোঝাতে পারছি।
জি ভাই।
ভাই আসেন, সাবধান। ভাই আপনাদের কিছু থেকে যায়নি তো? দেখেন মশার লাইট।
না ভাই ঠিক আছে, না ঠিক আছে ভাই, সব নিচ্ছি ভাই।
ওকে বিয়াস আসুন।
দর্শক বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আজকেও বলতে চাই, আমাদের এই ভিডিওটি কোনো ধর্ম বর্ণ জাতিকে ছোট করার জন্য না, এটা শুধু বিনোদনের জন্য।
ভাই আসেন ভাই,
আপনার শুধু বিনোদন হিসেবে নেবেন।
আসেন ভাই, আসেন ভাই, ওখানে আগুন জ্বলছে।
ভাই আগুন ভাই,
ভাই ভাই, এ তো চারি সাইডই ভাই কি করে বেড়াচ্ছে ভাই, আপনি কি খেয়াল করতেছেন?
আসেন ভাই, আসেন ভাই। এরা চাচ্ছে যে আমরা এখান থেকে বেরোয় যাই।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
সুপ্রিয় দর্শক, এরা চাচ্ছে আমরা এখান থেকে বেরোয় যাই, কিন্তু গ্রামবাসীদের SMS এর ভিত্তিতে আমরা এখানে আসছি এবং তাদের একটা সমাধান না করে আমরা যাব না।
জি ভাই, ভাই, জি ভাই,
আপনারা আসেন।
ইয়াসিন ভাই ভিউজ উঠতেছে ভাই, উপর থেকে ভিউজ।
আসেন ভাই, ওটা কি দেখা যাচ্ছে? আসেন ভাই, আসেন ভাই, আসেন ভাই, দেখেন
ভাই স্পষ্ট
ভাই ওইটা কি ভাই?
আসেন ভাই,
ইয়াসিন ভাই,
স্পষ্টভাবে দেখা যাচ্ছে ভাই, এই আত্মা তো সারা জায়গায় ঘুরে বেড়াচ্ছে ভাই।
ভাই ওই দেখেন, দেখেন গাছ নড়ছে ভাই, ভাই দেখেন,
ভাই গাছপালা।
দেখেন ভূত কিন্তু নাই, ভূত কিন্তু নাই।
জি ভাই,
ঠিক আছে ভাই, আপনি খেয়াল করছেন ভূত কিন্তু নাই, অশ্লীল আত্মা কিন্তু নাই।
ভাই আমরা কি সামনের দিকে যাবেন ভাই?
ভাই ভাই ভাই
ভাই
ভাই বাঁশ গাছগুলো কেমন যেন নড়তেছে ভাই। ভাই
ইয়াসিন ভাই, আমাদের কি সামনে যাওয়া উচিত ভাই?
আমরা অবশ্যই আমরা সামনে যাব, কিন্তু সঠিক রাস্তার মাধ্যমে। আমরা আজকে আমাদের এখান থেকে প্রথম যে জায়গা থেকে অ্যাটাক হয়েছে সেই জায়গাতে ভাই
ইয়াসিন ভাই
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম, বিভিন্নভাবে শব্দ করে করতেছে ভাই, আমাদের ভয় ভীতি।
ভাই বাঁশ গাছ থেকে ভাই।
দর্শক বন্ধুরা, এটা হচ্ছে মহিলাটা যেখানে গলায় ফাঁস দিছিল তার পাশে একটা বাঁশবাগান আছে, সেখানে মহিলাটার কবর দেওয়া হয়েছে। দর্শক বন্ধুরা, কবরটা আপনাদের দেখাবো, ওই সেই জায়গায় এগুলো করা হয়েছে। আমরা সেখানে যাব, রহস্য উদ্ঘাটন করব।
ভাই ভৌতিক শব্দ ভাই, খুবই ভয়ঙ্কর একটা স্থান, আমাদের জীবনের রিস্ক আছে
তাই ভাই আপনি পাশে থাকুন এবং দূরে কোথাও যাবেন না। আসেন ভাই, ভাই ওই দেখেন ভাই, ভাই দেখেন ভাই, ওইটা কি ভাই? ভাই এটা কি ভাই? দেখেন
ভাই। ডালপালা ভেঙে পড়তেছে ভাই গাছের থেকে, অনেক বড় একটা ডালপালা ভাই ভেঙে পড়েছে ভাই।
ভাই,
ভাই এটা কি ধরা ঠিক হবে এই ডালটা ভাই?
দেখেন ভাই, এটা দেখেন, এটা পুরানো দর্শক বন্ধুরা, এটাতে আমাদের মারার চেষ্টা। বন্ধুরা আমরা সঠিক পথে, আমরা অন্যদিকে না যাই, ভয় ভীতি যা আছে ভাই আমরা সঠিক পথ ধরে যাই। আমাদের রাস্তা ভাই,
ভাই খুবই খেপেছে।
রাস্তার থেকে সরানোর জন্য প্রচেষ্টা চলতেছে। সৈকত ভাই আপনি আসেন।
আমরা এই বাগানে ঢোকার সাথে সাথে কিন্তু সে পুরো লন্ডভন্ড তাণ্ডব শুরু করে দিয়েছে ভাই, ভয়ঙ্কর তাণ্ডব। তাহলে দর্শক বন্ধুরা, আমরা ইয়াসিন ভাই নির্দেশনায় যাই এবং ছোট ভাই আওয়াজটা তো এই দিক দিয়ে হচ্ছে ভাই, আমার হচ্ছে কি আমাদের পাশ থেকে আওয়াজটা হচ্ছে।
ভাই এখন ভাই আওয়াজ তো এ পাশ থেকে আসতেছে না ভাই, এ সাইড থেকে আসতেছে না আওয়াজটা।
দেখেন আমাদের রাস্তা ভুলানোর জন্য এগুলো করতেছে। আচ্ছা আসেন, সাবধান।
ভাই কি হলো ভাই, ইয়াসিন ভাই কি হলো
আপনাদের মশাল নেই, আপনাদের মশাল নেই।
ভাই আমাদের সাথে?
দর্শক বন্ধুরা, ভাই মশালটা চালান।
ইয়াসিন ভাই আমার মনে হয় কি আপনার নিজেকে নিজে একটু বন্ধ করে নেওয়া উচিত ভাই।
আপনারা ঠিক কথা বলছেন যে আমাকে যদি এরা আক্রমণ করতে পারে তাহলে সমস্যা, কারণ দেখেন আমার আক্রমণ করলে সমস্যা, যে কারণে আমার শরীরে আমার বন্ধু দেওয়া হচ্ছে।
জি ভাই, আমি সেটাই বলতে চাচ্ছি, আপনার নিরাপত্তা দরকার আপনার।
ভাই ভাই আপনি বন্ধন দিয়ে দেন ভাই।
ভাই লাইটটা ধরেন। দর্শক বন্ধুরা, এটা আমার সেই মন্ত্রপুত ভূত যেটার দ্বারাই আমি আজকের আমার নিজেকে কন্ট্রোলে করে আনবো এবং বন্ধ দেবো আমার শরীরটা, যাতে কোনো প্রকার শয়তানি আত্মা আমার পাশে না আসতে পারে।
জি ভাই, আমি সেটা বলতে চাচ্ছি ভাই।
বুঝছেন ভাই?
সমস্যা নেই, সমস্যা নেই কোনো। আমরা দর্শক বন্ধুরা, আমরা ভুল পথে চলে আসছি, যে কারণে আমার সাথে আক্রমণটা হলো।
জি ভাই,
আমরা ব্যাকে যাব এবং ডান হাত দিয়ে যেখানে বাঁশবাগান ছিল সেই গাছটার দিকে যাওয়ার চেষ্টা করব, যেখানে
জি ভাই, যে কাজটা ফাঁসি দিছিল সেটাই ভাই।
হ্যাঁ সেখানে যাওয়ার চেষ্টা করবো। ভাই আপনার সাবধান, আমরা কিন্তু অতিরিক্ত আমার লাইটটা হারাই গেছে আমার।
ভাই আমার মাঝে ওই দিকটাতে আওয়াজটা আসছে ভাই।
ভাই ভাই এই যে আপনি
ও thank you ভাই। আপনাদের মধ্যে আমি কাউকে বন্ধু দেব না, কারণ আপনাদের মাধ্যমে প্রেতাত্মাকে ধরার চেষ্টা করব, সেই অশৈলিক আত্মাকে ধরার চেষ্টা করব।
ঠিক আছে ভাই।
ভাই আসেন।
ভাই আমরা ভুল পথে আছিলাম না ভাই?
জি
দর্শক বন্ধুরা, আমাদের পথ ভুল করে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা চাচ্ছিল, কিন্তু ইয়াসিন ভাই সে খুব সতর্কতার সহিত সেটা বুঝতে পারছে।
সাবধানে,
ভাই ঝড় উঠে গেছে ভাই, এখন ঝড় উঠে গেছে দেখছেন ভাই?
আমরা ঠিক পথে যাচ্ছি দর্শক বন্ধুরা, আমরা ঠিক পথে যাচ্ছি। আপনি আসেন সৈকত ভাই, আসেন।
ভাই ভাই মনে হচ্ছে ভূমিকম্প হচ্ছে ভাই সামনে।
প্রচন্ড ভাবে শব্দ করতেছে ভাই, অনেক ভয়ানক একটা শব্দ। গাছপালা, বাঁশ, বাগানের ঝাড় সব কিছু লন্ড ভন্ডর মতন উল্টো পাল্টা করে দিচ্ছে।
বন্ধু, আমরা সামনের দিকে যাব এবং খুবই একটা ভয়ানক পরিস্থিতি যার শুরুতে সেই গাছটায় যেখানে মহিলাটা ফাঁস নেওয়ার চেষ্টা করছিল এবং ফাঁস নিয়ে এসেছিল, সেই গাছটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। আসুন
ইয়াসিন ভাই খুব ভয় লাগতেছে ভাই।
ভাই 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 ভাই,
ভাই ভাই ওটা দেখি
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম।
ভাই, ওইটা কি ভাই?
দর্শক বন্ধুরা দেখেন, অদ্ভুত একটা কলার মোচা, আপনার চেনেন?
ভাই দুটো কলাও আছে এটা কেন?
দেখেন দুটো কলাও আছে। দেখেন কেমন ভয়ঙ্কর ছোট একটা মশা, এরকম কি আপনারা দেখছেন? যদি দেখে থাকেন কমেন্ট বক্সে জানাইন।
আশ্চর্য হয়ে গেলাম ভাই দেখে।
ভাই দেখেন ভাই,
ভাই ভাই আগুন জ্বলছে ভাই।
ভাই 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 ওটা দেখেন ভাই, আসেন ওটা দেখেন
ভাই এ তো আমাদের পুরো কাছেই চলে আসছে ভাই।
ভাই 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 ওইটা কি ভাই? ইয়াসিন ভাই,
ভাই ইয়াসিন ভাই, আমাদের কি সামনে যাওয়া ঠিক হবে ভাই? আপনার কি মনে হচ্ছে?
দেখেন দর্শক বন্ধুরা,
জি ভাই,
আমরা প্রায় চলে আসছি সেখানে, আমরা সেখানে প্রায় চলে আসছি।
জি
আপনার সাবধান, আমরা সেখানে চলে আসছি। দর্শক বন্ধুরা আসেন, আপনারা আমাদের সাথে আসেন।
ভাই। দর্শক বন্ধুরা দেখেন কতটা ভয়ানক আর রিস্ক নিয়ে আমাদের ঘোস্ট টিম এখানে অবস্থান করতেছে।
ভাই
আমাদের ঘোস্ট টিমের প্রতিটা সদস্য খুব ভয় ভীতিতে আছে।
ভয় পেয়ে চেষ্টা করতেছে। দর্শক বন্ধুরা, আমাদের মনে হচ্ছে আমরা সেই আবার ভুল পথে চলে আসছি। দেখেন এখানে কিন্তু পুকুর, পুকুর মানে ছোট একটা গর্ত।
ভাই এই পাশে যা জায়গা নেই।
না না না, এখানে আর যাওয়ার জায়গা নেই।
জি দর্শক বন্ধুরা, আমাদের আবার ভুল পথে নিয়ে আসছে, কোনো মতে আমাদের সঠিক পথে আসার
তারা কিন্তু বারবার আমাদের চেষ্টা করতেছে যে ভাই ভাই
ভাই। ভাই এই পাশতেই শব্দ হচ্ছে, কি যেন নিক্ষেপ করতেছে ভাই আমাদের দিকে। আপনারা আসলে দেখুন
ভাই
এবং রাস্তাটা কি পাওয়া গেছে ভাই?
ইয়াসিন ভাই সাবধানে যান ভাই।
বন্ধুরা, আমরা সেই ভয়ানক গাছের পাশে চলে আসি এবং আপনাদের বর্ণনা যে বলছিলাম বাঁশবাগান, সেই বাঁশবাগানটা চলে আসছি।
ভাই,
একটু সাবধান, সে ভয়ানক বাঁশবাগান।
জি ভাই, ভাই তাহলে চলেন আমরা দেখি কি ঘটনা ঘটতে যাচ্ছে আমাদের সাথে, আমাদের খোঁজ টিমের সাথে।
ভাই মশারিটা একটু খোঁজা নেই, মশারিটা একটু খোঁজা নেই। আর স্বাধীনভাবে যে
সামনে খুবই ভয়ঙ্কর কিছু অপেক্ষা করতেছে। দর্শক বন্ধু, আপনারাও থাকুন, দেখুন এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে এবং ভয়ঙ্কর ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আমাদের পাশে থেকে সহযোগিতা করুন।
পুরো জঙ্গলটাই কি ভয়ঙ্কর একটা বাগান,
জি ভাই,
পাশেই এই গাছটা আছে। দর্শক বন্ধুরা, আমরা সেখানে চলে আসছি।
জি ভাই, আমরা এই যে সেই গাছটা ভাই,
সাবধান ভিউয়ার্স, আপনারা সবাই সাবধান। ভাই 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 শব্দ শুনুন ভাই। দর্শক বন্ধুরা, এই সেই গাছ, এই সেই গাছ, দর্শক বন্ধুরা, এই সেই গাছ, এটা কেন, এটা সেই গাছটা।
লাহ লাল কথা
আর এখানে শোনা গেছে যে এখানে সে ফাঁসটা নিছিল, ফাঁসটা নিছিল।
জি ভাই, জি ভাই, একটু অনেক উঁচুতে এসে ফাঁসটা নিছিল ভাই।
সমস্যা নেই, এই সেই গাছটা, এই সেই গাছটা, আমরা সেই ভয়ানক প্লেসে চলে আসছি।
গাছটা তো অনেক বড় এবং
দর্শক বন্ধুরা, এখানে চলে আসছি।
ভাই
সাবধান সাবধান ভাই, আবার সাবধান কিন্তু। দর্শক বন্ধুরা, এখানে আমরা এই সেই ভয়ানক প্লেস, আর এখান থেকে এই জায়গায় সেই মহিলাটা নির্মমভাবে
ভাই গাছটা ধরার সাথে পারভেজটা ফেলাই দিছে ভাই, গাছটা ধরার সাথে পারভেজটা ফেলাই দিছে ভাই। ভাই ভাই কি করতেছে ভাই, গাছটা স্পর্শ করার সাথে।
দর্শক বন্ধুরা, পারভেজ ভাই ওটা করতেছে, কারণ ভাই আপনি ধরার চেষ্টা করেন, ভাই ধরার চেষ্টা করেন, ভাই ধর, ভাই ধরার চেষ্টা করেন, ধরার চেষ্টা করেন পারভেজ ভাই।
জি ভাই, জি ভাই,
দর্শক বন্ধুরা,
পারভেজ কোথায় যাচ্ছে ভাই?
দেখুন পারভেজ ভাই, দর্শক বন্ধুরা, সমস্যা নেই, মন্ত্র ভূত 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 দিয়ে ওর কাছে মারার সাথে ও কন্ট্রোল হবে, কিছুটা ঠান্ডা হয়ে যাবে।
জি ভাই, ভাই তামিম ভাই ফেলাই দিছে ভাই, ও তো প্রচন্ড অপশক্তি নিয়ে হচ্ছে ভাই।
ওখানে আমাদের কন্ট্রোলে এখন সমস্যা নেই, ওকে এদিকে নিয়ে আসো, এখানে রাখো।
ঠিক আছে
হ্যাঁ ভাই, তুমি আগে আমাদের মশারির ব্যবস্থা করো। মশালগুলো কোথায়? দুটো মশারি নিয়ে এসো, যাও যাও যাও, মশালগুলো নিয়ে এসো।
ভাই, পারভেজ ভাই কিছু হবে না তো ভাই?
না না না, ও এখানে থাকবে, মশাল দুটো নিয়ে এসো। দর্শক বন্ধুরা, দেখেন কি ভয়ানক অবস্থা। এই সেই গাছ, যেই গাছে
এই গাছটা স্পর্শ করার সাথে সাথে পারভেজ ভাইকে প্রচন্ড গতিতে ফেলাই দিচ্ছে,
আমরা যে কোনো জিনিস প্রথম খারাপ দিকে না নিয়ে আমরা কিন্তু চেষ্টা করবো ভালো দিকে নিয়ে আসার। আজকে আমরা শুনবো এই জায়গা মহিলাটার কি হয়েছে। আমরা সেই গাছতলায় চলে আসছি এবং টাইম ভাই, আপনি আমার আসনের ব্যবস্থাটা করেন, আপনি আমার আসনের ব্যবস্থা করেন, আপনি আমাদের আসনের ব্যবস্থা করেন। এখানে রাখেন, এখানে রাখেন, আমি দেখতেছি। আপনি পারভেজ ভাইকে ধরেন, পারভেজ ভাইকে। দর্শক বন্ধুরা দেখেন পারভেজ ভাইয়ের অবস্থা কি।
নিথর হয়ে গেছে।
আপনি কি গন্ডি আঁকাচ্ছেন এটা?
হাসিন ভাই, পারভেজ ভাই কি গুন্ডির ভিতর নিয়ে আসবো?
না দাঁড়াও, আমি আগে আটকানি।
হাসিন ভাই, পারভেজ ভাই তো বসে পড়লো। হাসিন ভাই, পারভেজ ভাই কি করছেন? হাসিন ভাই,
ভাই আপনি ধরে রাখেন, সমস্যা নেই, আমি দেখতেছি। তাই ভাই আপনি এখানে পারভেজ ভাইকে বসানোর চেষ্টা করুন।
ভাই দেখুন কতটা ভয়ানক অবস্থানে আমরা আছি। এই যে অনেক বড় গাছ,
তাই ভাই আপনি পারভেজ ভাইকে বসান।
গাছটার থেকেই এই অশরীর আত্মাটা ঘোরাঘুরি করে।
তাই ভাই আপনি এগুলো জ্বালানোর ব্যবস্থা করেন, জ্বালান। দর্শক বন্ধুরা, আমরা আজ এই ভয়াবহ পরিস্থিতিতে আছি এবং পারভেজ ভাইয়ের কাছ থেকে শুনবো আসলে কি হয়েছে। এখন পারভেজ ভাই নাই, সেই পেতারটা পারভেজ ভাই হয়ে গেছে এবং পারভেজ ভাইয়ের কাছে শুনবো যে সে জায়গা কিসের জন্য আসছে বা কি করতেছে আর মানুষের এত ডিস্টার্ব কেন করে।
আমার সামনে থেকে আগুন সরা।
ভাই ও কিন্তু সাউন্ড করতেছে।
কি যেন
আমার সামনে থেকে আগুন সরা।
ভাই সমস্যা নেই, দেখতেছি আমি।
আগুন সহ্য হচ্ছে না।
এই তোর নাম কি বল?
বন্ধুরা,
আমার সামনে থেকে আগুন সরা।
তোর নাম কি বল?
বলো না।
তোর নাম কি বল?
বলবো না।
ভাই আপনি এখানে সরে এসে বসেন, ওকে ছেড়ে দেন, ওকে ছেড়ে দেন, সমস্যা নেই, আপনি কোনো কথা বলবেন না।
ভাই পারভেজ ভাই কিছু হবে না তো?
আর মশাল লিভে গেলেও সমস্যা নেই। এখন ও বন্দি আছে দর্শক বন্ধুরা, ও বন্দি আছে আমাদের হাতে এবং ওর কাছ থেকে শুনবো ওর আসল রহস্য কি এবং ও এখানে কেন আসছে।
জি ভাই, জি ভাই,
তোর নাম কি বল? বল
নাম বললে যেতে দিবি আমাকে?
আগে তোর নাম বল, যা যাই পরে আগে তোর নাম বল। বল। কাজ হচ্ছে না না? দেখ, তোকে চাচ্ছিলাম না কষ্ট দেওয়ার, এটা চিনিস? এটা সেই ভস্য যেটা দ্বারা তোর মতো অনেক ভূত প্রেত অশৈলিক আত্মা এর কাছে হার মানে।
আমাকে মারিস না, আমি বলতেছি, আমাকে মারিস না।
বল, তোর পরিচয় দে।
দিচ্ছি, আমাকে মারিস না।
বল তোর নাম কি?
ভাই ইয়াসিন ভাই ওকে ধরবো
সমস্যা নেই, ও আসুক, ও নিজের থেকে আবার উঠবে।
ভাই, তো আবার গন্ডির বাইরে ছিল গেল ভাই। ইয়াসিন ভাই
ওঠ, তুই তো ভয়,
আমাকে মারিস না বলতেছি।
তোকে ছেড়ে দেবো, তুই বল আগে তোর নাম কি?
আমার নাম রেশমা। আমার এই গ্রামে বাসা ছিল। আমি ওইখানে একটা ঘরে থাকতাম একা। ওইখানে কিছু লোকের কাছ থেকে আমি কিছু টাকা নিয়েছিলাম সুদে। ওইখানে বাসা ছিল। ওইখানে কিছু লোকের কাছ থেকে আমি কিছু টাকা ধার নিয়েছিলাম সুদে। আমি দিতে পারিনি, সেই যন্ত্রণায় আমাকে অনেক কেলেম দিছিল আমার নামে, অনেক বদনাম লুটাইছিল। আমি সেই দুঃখে আমি এই গাছের গোড়ায় আত্মহত্যা করতে বাধ্য হয়েছি। আমি সেই লোকদের সাজা দিতে চাই। এই গ্রামের লোকদের আমি শান্তিতে থাকতে দিতে চাই না।
আমি শুনছি যে তুই প্রত্যেকটা মানুষকে বিরক্ত করিস, বিভ্রান্ত করিস। এই গরিব দুঃখীদের বিভ্রান্ত কেন করিস তুই বল?
আমি গরিব দুঃখীদের বিভ্রান্ত করব, কারণ ওরা আমাকে সাহায্য করেনি। আমি সবাইকে শেষ করে দেব,
দর্শক বন্ধুরা দেখেন, গরিব দুঃখীদের বিভ্রান্ত কারণে ও গরিব দুঃখীদের পরেও খেপে আছে। আমরা চেষ্টা করব ওর থেকে এই যে ভয়ানক আত্মাটা আছে এটা বন্দি করার জন্য।
জি ভাই, জি ভাই, জি ভাই, সেটাই আপনি করেন।
আর আপনারা আমাদের হেল্প করুন। তামিম ভাই সতর্ক থাকবেন। আমরা আজকে অশৈলিক আত্মাটা বোতলে ভরবো এবং বন্দি করব, বন্দি করব।
বন্দি করবো ভাই।
তুই আমাদের পারভেজ ভাই ঘরে কেন আসছিস বল? তুই আমাদের পারভেজ ভাইয়ের শরীর দখল করছিস কেন বল?
কারণ সে আমার ক্ষতি করার চেষ্টা করছে, আমার গাছে হাত দিচ্ছে। আমি যেখানে এখন থাকি, বর্তমান আমার স্থান যেখানে, সেখানে সে আমার ডেরার ভিতর ঢুকে পড়তেছে, আমার ক্ষতি করার চেষ্টা করতেছে। সেই জন্য আমি ওর ঘাড়ে ভর করছি। তোদেরকে চলে যাচ্ছে আমি বারবার বলছি, বারবার সতর্ক করছি, বাগান বারবার সতর্ক করার চেষ্টা করছি। তোদেরকে বলা হয়েছে তোদেরকে বলতে চাইছি, আমি বারবার চেষ্টা করছি, কিন্তু তোরা আমার কথা রাখিসনি। আমি তোদের বারবার বাধা সৃষ্টি করছি, তাও তুই আমার ডেরার ভিতর ঢুকে পড়ছিস। এই জন্য তোদেরও ক্ষতি করবো আমি, তোরা কেউ বাঁচবি না। সবাইকে মেরে ফেলবো আমি।
ইয়াসিন ভাই কি বলছে? ইয়াসিন ভাই,
ও চায় না যে আমরা এখান থেকে ওর আত্মাটা বোতলে ভরি।
জি ভাই,
ভাই আপনি ওঠেন আর আমাদের সে মন্ত্রপুত বোতলটা নিয়ে আসার চেষ্টা করেন।
আমি গ্রামবাসীদেরও সবাইকে শেষ করে দেবো।
দর্শক বন্ধুরা, ওর কথাগুলো ফলো করেন,
জি ভাই,
দেন আমার কাছে দেন। দর্শক বন্ধুরা, আজকে এই বোতলের মধ্যে ওই সেই মহিলার অশ্লীল আত্মাটা এর মধ্যে ঢুকাবো এবং আপনারা হেল্প করবেন।
জি ভাই।
আপনি প্রস্তুতি নেন। আমার মন্ত্রপুত ভূষ দ্বারাই ওদের এই সেই অসহিক আত্মাটা ধরার চেষ্টা করবো। সাবধান, অনেক ঝামেলা হতে পারে, অনেক ভয়ঙ্কর ভয়ের বিষয় আছে। আমরা কিন্তু
আমার শেষ ইচ্ছাটা পূরণ করার সুযোগ দে, আমার ক্ষতি করিস না, আমাকে খেদাস না এখান থেকে।
ভাই ওর কি ইচ্ছা সেটা জানতে চান ভাই সেটা?
তুই কি চাস?
আমি সবাইকে মেরে ফেলতে চাই, মেরে ফেলবো সবাইকে, আমি সব শেষ করে দেবো,
দর্শক বন্ধুরা, আমরা এই অনর্থ কোনোভাবে হতে দিতে পারি না।
জি ভাই।
সব শেষ করে দেবো, আমি সব শেষ করে দেবো।
ভাই
আসুন বন্ধুরা, দেখুন দেখুন সেই আত্মাটাকে বের করে নিয়ে আসছে এবং সেই আত্মা তো কোনো মতেই বোতলে বন্দী হতে চাচ্ছে না।
তাই ভাই, আমার গলার কাপড়টা নেন, বোতলটা পেছান পেছান পেছান।
তার শেষ ইচ্ছা এই গ্রামবাসীকে তারা মেরে ফেলবে, কিন্তু সেটা আমাদের ইয়াসিন ভাই হতে দিবে না।
কি শক্তি, কি শক্তি দেখেন, কি শক্তি দেখেন। হ্যাঁ ভাই, আমার ভরসাটা আমার গায়ে মারেন। দান আপনি, আমি ধরে রাখছি, আপনি আমার মন্তব্য ভরসাটা আমার গায়ে মারেন, এই বোতলে মারেন, বোতলে।
ভাই দেখুন কি ভয়ানক একটা পরিস্থিতি, বোতলের মধ্যে সে থাকতেই চাচ্ছে না।
কি শক্তি, ধরেন ধরেন, আমাকে উঠান।
ভাই পারবে।
বন্ধুরা, আমরা অবশেষে এই বোতলের মধ্যে আটকাতে সক্ষম হয়েছি।